স্বর্ণকাতান, এই স্বর্ণকাতানটা আজকে যা মারাত্মক অফার প্রাইসে যাবে না, মানে না নিলে হাত কামড়াতে হবে, আমি একদম গ্যারান্টি দিতে পারি। যা কোয়ালিটি আর যা কাজ যাচ্ছে, ও ফাটাফাটি লুক। আমি একটা ইয়েলো অ্যান্ড পিঙ্কের ওপর পরেছি, জাস্ট দেখো পুরো বেনারসির একদম লুক দিচ্ছে। ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, যা চাইছো এরকম একটা গর্জিয়াস শাড়ি পরে বিয়ের অকেশনে যেতে চাইছো, আর একদম যা প্রাইস শুনবে না রিয়েলি অবাক হবে। না নিলে আমি বলেছি একদম হাত কামড়াতে হবেই হবে, গ্যারেন্টি। কারণ যা কালার দেখাবো আর যা প্রাইস একবার বলবো বলবো বলবো, আগে এই শাড়িটা দেখো তো, কালারটাকে দেখো, তারপর বলছি। ও কি কোয়ালিটি আর কি শাড়ি দিচ্ছি দেখো। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা, আর এই গেল পুরো অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে সি গ্রিন, পুরোটা মিনেকারি ওয়ার্ক, জাস্ট ফাটাফাটি। এটা এই অফারটা কিন্তু আজকের জন্যই দেবো কিন্তু, ঠিক আছে? এরপর কিন্তু এই অফারটা হাজার বললেও কিন্তু আমি দিতে পারবো না। জাস্ট একদম গর্জিয়াস লুক, গর্জিয়াস, কোনো কথা হবে না। 1290, এটা কোথায় পাওয়া যাবে আমাকে একবার বলবে তো? 1290, ঠিক আছে? একদম 1290, 1290 পাচ্ছ। হুড়মুড়িয়ে স্ক্রিনশট দিতেই হবে, না হলে কিন্তু পাওয়ার টাফ, হাত কামড়াতে হবে, আমি বলে দিলাম। যদি যখন দেখবে যে পাশের রিলেটিভ বা পাশের বন্ধু বান্ধবরা নিয়ে নিচ্ছে না, দেখে শাড়িটা পুরো আফসোসে শেষ থাকবে না। তাড়াতাড়ি যতক্ষণ স্টক আছে দিতে পারবো, ঠিক আছে? 1290 only, free shipping all over India. একদম বলবো পুজোর আগে লুটলে অফার চলছে, তাড়াতাড়ি তোমরা কিন্তু এগুলো বুকিং করবে, ঠিক আছে? নেক্সট যাবো বাটার গ্রিন, জাস্ট বেনারসিকে হার মানিয়ে দেবে, এতটাই ফ্যান্টাস্টিক। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে পুরো রেডিশ মেরুনের ওপর, আর এই গেল ডার্ক বাটার গ্রিন কালার যাচ্ছে বডির লুক, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই গেছে। মার্কাটারি শাড়ি, মার্কাটারি অফারে পাচ্ছ। তো এই অফার কিন্তু একদম বলবো এ করবে না, ঠিক আছে? মানে মিস করবে না, যে মিস করেছো সে গেল, কিচ্ছু করার নেই আমার আর। এই যাবে তোমার জাস্ট কালারটা দেখো, মেহেন্দি গ্রিনের সাথে একটা অপূর্ব একটা টোন যাচ্ছে, তার সাথে পিঙ্ক কম্বিনেশন, পিঙ্ক আছে আঁচল পোর্শন, অল ওভার এই লুক পাচ্ছ, পুরোটা মিনেকারি ওয়ার্ক, বোথ সাইড এই বর্ডার পোর্শন, একদম গর্জিয়াস শাড়ি। তার সাথে আছে এরকম সুন্দর রানী পিঙ্ক কালারের বিপি, ওয়াও ওয়াও ওয়াও, একদম ওয়াও শাড়ি পাচ্ছ 1290 অনলি। নেক্সট যাবো জাম কালার, ঠিক আছে? এই পাচ্ছ জাম কালারের শাড়িটা, ও শাড়িটা জাস্ট দেখো। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই লুক পাচ্ছে, পেয়ে যাচ্ছ, বোথ সাইড এই বর্ডার যাচ্ছে, আর বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একটা ম্যারুন বর্ডার। কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো, স্বর্ণ কাতান বলবো বেনারসিকে হার মানাবে, এতটাই সুন্দর কোয়ালিটি, এতটাই সুন্দর ডিজাইন। নেক্সট যাচ্ছি পার্পেল, পার্পেলের সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডারে গেছে। ও কোনটা ছেড়ে কোনটা, মানে না নিলেই বলবো যেন সেই জীবন বৃথা, এরকমই ব্যাপার। নেক্সট যাবো এই কালারটা, এই কালারটা দেখো তো, একদম বলবো কি মিষ্টি কালার গো, মফ কালারের সাথে একটা ম্যাজেন্টা টোন কি ফ্যাটাফাটি দেখতে লাগছে, পুরো রেয়ার, একদম রেয়ার কালার। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার টোনিংটা জাস্ট দেখো, পুরো ডুয়াল টোন পেয়ে যাচ্ছে, বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে অ্যান্ড বিপির লুক যাচ্ছে পুরো একদম বেনারসি বিপির পোর্শন। এই বিপিটা বানিয়ে নিলে না যে কোনো শাড়ির সাথে তোমরা কিন্তু ক্যারি করতে পারবে। লাস্ট কালার চলে যাবো পার্পলের ডার্ক কালার। ওয়াও, এই কালারটা না বেশ সুন্দর লাগছে। ইদানিং দেখছি ম্যাক্সিমাম শাড়িতে এই কালারটা আসছে, দারুণ কালারটা কিন্তু, ঠিক আছে? মানে এটা পার্পলের ডার্ক কালার দেখো, এই যাচ্ছে তোমার পিঙ্ক আছে আঁচল পোর্শন, প্রত্যেকটা কালার কিন্তু এক্সেলেন্ট ছিল, ঠিক আছে? এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার পোর্শন, কারণ আমিও তোমাদের সাথে প্রথমেই দেখলাম শাড়িটা দারুণ লেগেছে আমার, ঠিক আছে? বিশেষ করে আবার এই প্রাইসে যে আমি দিতে পারছি, রিয়েলি বলবো অসম অসম। এই গেল বিপি স্লিভসের বর্ডার, এই কাজ, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, বুকিং পাঠাও। তবে শোরুমে এসে আমি বলবো পেতে চাইলে বুকিং করে নাও, নাহলে এইসব শাড়ি শোরুমে পাবে না, ঠিক আছে?